প্র্যাকটিক্যাল কম বেশি যদি এর সাথে জড়িত না থাকে না, আমি মুখ দিয়ে যতই বলি আপনার কিন্তু বিশ্বাস হবে না। বা দেখা গেছে আমি এই যে পঞ্চাশ হাজার লাভ দেখাচ্ছি বা এক লাখ লাভ দেখাচ্ছি, আপনি হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, তখন কিন্তু আপনার জন্য একটা ক্ষতিকর দিক হইতে পারে। তো আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো বেশ অনেক দিন পর আমার নিজের ছোট্ট খামার থেকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে আমার বর্তমান ছাগলের কী অবস্থা, এবং সেই সাথে জানাবো যে আসলে আমি কিন্তু মানে গরুর চাইতে ছাগলও কিন্তু বছর শেষে কম লাভ করি না, সেটা কিভাবে এর আগেও কয়েকবার জানানোর চেষ্টা করছি, আজকে আবার জানাই যারা নতুন দর্শক আছেন বা যা নিয়মিত দেখেন সবার উদ্দেশ্যে আর কি, আপনি কিভাবে আসলে ছাগল থেকে গরুর মতোই হয়তো ওই আঙ্গিকে না, তবে মোটামুটি খুব একটা এদিক সেদিক না যে আপনি লাভ করতে পারেন। তো আগে সবগুলো দেখাই এবং এর সাথে বিস্তারিত আলোচনা করি। প্রথমে এই যে আমাদের পাগলু, আমার যে নতুন পাঁচটা অতিথি, এইটা হচ্ছে গরু মানে গাভীর থেকে এটা হয়েছে আর কি। আর ওই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এরা এই যে আরেকজন, এরা হচ্ছে প্রথমে আসছে নতুনভাবে অতিথি যারা আসছিল, পাঁচটা অতিথি আপনারা সবাই জানেন যারা নিয়মিত দেখেন আসলে। এবং এই যে এখানে আরেকজন, ওনাদের চেয়ারে বসে থাকতে হয় বা শুয়ে থাকতে হয়। এবং ছাগল পালনের যে বিষয়টা আসলে আপনার অন্যান্য চাইতে কিন্তু মানে গরুর চাইতে কিন্তু তুলনামূলক আপনার খাবার খরচ খুবই কম। কেননা এই যে এইটা আমি যখন আনি, আনার পর প্রায় কয় মাস, দেড় বছর হয়েছে, এর মধ্যে কিন্তু আমি এই ছাগলটা থেকে আপনার খাওয়ার জন্য ডাকতেছে, তো এই ছাগল থেকে কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করছি দেড় বছরে। তো যারা গরু পালনের সাথে আছেন আপনারা, তারা কিন্তু জানেন যে একটা গরু থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে কতটা ত্যাগ বা শ্রম স্বীকার করতে হয়। এবং সাথে যে আমাদের ভোলা রিল্যাক্সে শুয়ে আছে, ও কিন্তু খাসি আর কি। হ্যাঁ, ওর সাথে যে আরও দুইটা ছিল এর আগে বিক্রি করছি আপনার উনত্রিশ হাজার টাকা। তো ওর এখন দাম কেমন যাবে উঠাই। ওঠ পাগলা, ওঠ ওঠ ওঠ, উঠবে না। এবং এই যে ওনারা ঘুমাচ্ছেন। আমার এই ছাগলটা কিন্তু আপনার চার থেকে পাঁচবার মানে বাচ্চা দিছে। তো চার পাঁচ বাচ্চা দেওয়াতে আমি কিন্তু ওর থেকে প্রায় লাখের উপরে টাকা বিক্রি করছি এই একটা ছাগল থেকে, এবারে দুই আড়াই বছর আর কি। প্রথমে আপনার একটা দিছিল, তারপর দুইটা, তারপর তিনটা, তারপর হচ্ছে একটা বলা, এবং এইবার দিছে এই যে দুইটা যে শুয়ে রিল্যাক্সে ঘুমাচ্ছে। তো এবার হচ্ছে আপনার সবগুলো মেয়ে বাচ্চা হয়েছে এই দুইটা সহ।
কি হুম আরে দিব আসতে। ও হচ্ছে ছোট, ও হচ্ছে বড়। যারা নিয়মিত দেখেন, আর আমার আরেকটা বড় ছাগল ছিল, সেটা গত কুরবানিতে কুরবানি দেওয়া হয়েছে। ওইটা আমাদের সাতবার বাচ্চা দিছিল। আমার মা হচ্ছে নিয়ত করছিল যে একটা অসুখের কারণে যদি বাইসে থাকে তাহলে ওরে কোরবানি দেবো। এই যে ভোলা উঠছে। তো ভোলাকে যখন এখন যদি বিক্রি করা হয় বাজার দর অনুসারে কেমন যাইতে পারে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো হট হট দেখেন কত যাইতে পারে একটু কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় দর্শক, আপনারা যারা আসলে প্র্যাকটিক্যাল কম বেশি যদি এর সাথে জড়িত না থাকেন, আমি মুখ দিয়ে যতই বলি আপনার কিন্তু বিশ্বাস হবে না। বা দেখা গেছে আমি এই যে পঞ্চাশ হাজার লাভ দেখাচ্ছি বা এক লাখ লাভ দেখাচ্ছি, আপনি হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, তখন কিন্তু আপনার জন্য একটা ক্ষতিকর দিক হইতে পারে। তো প্রথমে একটা দিয়ে বা একটা গরু হোক বা একটা ছাগল দিয়ে আপনি অল্প মূলধন দিয়ে শুরু করতে পারেন এবং এক বছর না ছয় মাস গেলে কিন্তু আপনি রেজাল্টটা পাইতে পারেন। আর ছাগলের বিষয় হচ্ছে আপনার খাবার দাবার সব কিছুই কম লাগে। আপনার গরু পালতে গেলে বস্তা বস্তা ভুসি লাগে, ছাগল ক্ষেত্রে সেটা লাগে না। আপনার গরু পালতে গেলে ঘাস লাগানো লাগবে, তাছাড়া সম্ভব না। কিন্তু ছাগল ক্ষেত্রে আপনি যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে আপনি অল্পতেই গাছের পাতা বা অন্যান্য জিনিস খাওয়ায় কিন্তু আপনি লালন পালন করতে পারেন তুলনামূলক একদম নামমাত্র খরচে, এবং বছর শেষে কিন্তু ভালো একটা লাভ করা সম্ভব, যেটা আমি ইনশাল্লাহ করতেছি আল্লাহর রহমতে। তো যদি কারো এরকম সুযোগ থাকে আপনারা চেষ্টা করবেন। এই দেখেন যে কীভাবে শুয়ে আছে, এই যে গাছে, যে গাছের পাতা আছে, এগুলোই আবার আপনার ভুসি একটু খাওয়ানো হয়, কারণ পানি তো খাওয়ানো লাগবে, শুধু শুধু শুয়ে পানি তো আর আপনার কাজে দেবে না, আমি আপনার ভুসির সাথে খাওয়ানো আর কি। তো এটাই আর কি। তো দর্শক এটাই আসলে যে আপনি যদি সুযোগ সুবিধা থাকে আপনি ছাগল পালন শুরু মানে ছাগল পালন শুরু করতে পারেন। এবং আমি কীভাবে ছাগল থেকে বছর শেষে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করি বা আয় করি সেটা কিন্তু আমি কম বেশি সবসময় দেখানোর চেষ্টা করি। এবং যারা আমার বর্তমান ছাগল অবস্থা জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আসলে। তো আজকের মধ্যে ছোট্ট এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।